ছিল যখন আমার রাজ্য সভাপতিকে যেভাবে আঘাত করা হলো, জুতো ছোড়া হলো, পাথর ছোড়া হলো, সেদিন পুলিশের কি ভূমিকা ছিল? ওখানে এসপি সাহেব ছিল, ওখানে আইসি সাহেব ছিল, কেন তারা আপনারা নিজেদের ভূমিকা সঠিকভাবে পালন করলেন না? আর এইসবের পরিপ্রেক্ষিতে যখন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বাধ্য হয়ে আমরা প্রতিবাদ করছি, বাধ্য হয়ে আমরা প্রতিবাদ করে প্রতিবাদে সামিল হচ্ছি, তখন আপনাদের কাছে কৈফিয়ত চাইতে আসছি, তখন আপনারা দরজা বন্ধ করে রাখছেন। কেন? এভাবে আর কতদিন চলতে পারে? আপনারা জানেন, দিবালোকে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়কে তার উপরে কিভাবে হামলা করা হলো, কিভাবে পাথর ছোড়া হলো, কিভাবে তাকে নির্যাতন করা হলো, কিভাবে তাকে হেনস্থা করা হলো। এই হেনস্থা করার সময় আপনারা জানেন ও কেন্দ্র সরকারের মন্ত্রী, পুলিশের কি ভূমিকা ছিল? কেন পুলিশ সেখানে নিরাপত্তা ব্যবস্থা মজবুত করলেন না? কেন সেখানে এই সব গুন্ডা, তৃণমূলের গুন্ডা, তৃণমূলের হারমাদ বাহিনী, তৃণমূলের অত্যাচারী, তারা এসে ওখানে এইভাবে অসভ্য আচরণ করলো, তারা জুতো ছুড়লো, বাবা মাকে গালি দিল, কিন্তু আপনারা নীরব দর্শক হয়ে পুলিশের লোক ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। আর আজ এই সব অন্যায়ের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাস্তায় দাঁড়িয়ে পুলিশের কাছে যখন কৈফিয়ত চাইতে আসছে, তখন আপনারা দরজা বন্ধ করে প্রতিবাদকে আটকানোর চেষ্টা করছেন। যেভাবে পশ্চিম বাংলার গণতন্ত্র হত্যা হচ্ছে, গণতন্ত্রকে ধর্ষণ করা হচ্ছে, গণতন্ত্রকে নির্যাতন করা হচ্ছে, আপনারা গণতন্ত্র রক্ষাকারী পুলিশের ভূমিকা কোথায় থাকছে, কোথায়?